রাজনীতির পরিত্যক্ত ব্যক্তিদের কথার কোনো মূল্য নেই, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এবং চট্টগ্রামের র্যাবের অভিযানে বিপুল পরিমাণ মাদক দ্রব্যসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজনীতির পরিত্যক্ত ব্যক্তিদের কথার কোনো মূল্য নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে জেলা রেড ক্রিসেন্ট মাঠে Bangladesh Red Crescent Society Chattogram জেলা ইউনিটের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির অভিষেক ও বিশ্ব রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। বলেন, নির্বাচনের পর প্রধানমন্ত্রীকে বিশ্ব নেতারা অভিনন্দন জানানোয় রাজনীতির পরিত্যক্ত ব্যক্তিদের মাথা খারাপ হয়ে গেছে। এ সময় যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে পুনর্গঠনে রেড ক্রিসেন্ট সোসাইটি যেভাবে কাজ করেছিল, ভবিষ্যতেও সেভাবে কাজ করে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। চট্টগ্রাম জেলার রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান ATM Peyarul ইসলামের সভাপতিত্বে সভায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান ডাক্তার MU Kabir Chowdhury সহ রেড ক্রিসেন্টের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যারা ঘুরে ঘুরে দল করে, নিজের দলের কোনো ভিত্তি নাই। এ পর্যন্ত জাসদ ভেঙে বাসদ, বাসদ ভেঙে আরেকটা, তারপর এখন শেষ পর্যন্ত কি গণতন্ত্র মঞ্চ। এখন সেটি গণতন্ত্র মঞ্চ থেকে কখন আবার পালিয়ে যায় সেটি বলা যায় না। এরা রাজনীতিতে তারা পরিত্যক্ত ব্যক্তি বিশেষ, এদের কথার কোনো মূল্য নাই। সমগ্র পৃথিবী আজকে জননেত্রী শেখ হাসিনার প্রশংসা করছে।
চট্টগ্রামের মীরসরাইয়ে ৩০ কেজি গাঁজা ও ৯৮ বোতল ফেন্সিডিল সহ দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ জব্দ করা হয়। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গত রাতে গোপন সংবাদের ভিত্তিতে জোরারগঞ্জ থানার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খান সিটি সেন্টার এলাকায় চেকপোস্ট বসানো হয়। এ সময় একটি পিকআপের গতিবিধি সন্দেহ হলে তল্লাশি চালিয়ে ৫,৫০,০০০ টাকার সমমূল্যের গাঁজা ও ফেন্সিডিল সহ দুই কারবারিকে গ্রেফতার করা হয়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের চাকরির পেছনে না ঘুরে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। দুপুরে নগরীর আগ্রাবাদ এলাকায় এক অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। তরুণ উদ্যোক্তা ফারদিন ফাইয়াজের সভাপতিত্বে অনুষ্ঠানে কেন্দ্রীয় যুবলীগের সাংগঠনিক সম্পাদক শহীদুল হক রাসেল, মহানগর যুব মহিলা লীগের আহ্বায়ক সায়রা বানু রৌশনী, এফবিসিসিআই এর সদস্য নাজমা আক্তার মিতা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টলবীর আলহাজ ABM Mohiuddin চৌধুরীর প্রতিষ্ঠিত গ্রিন হারভেস্ট এগ্রো লিমিটেডের বর্তমান কর্ণধার তারই কনিষ্ঠ পুত্র বোরহানুল হাসান চৌধুরী সালেহীন। বাবার তৈরি খামারটিকে নিরলস প্রচেষ্টায় দিন দিন উন্নতর করে চলেছেন তিনি। সম্প্রতি খামারটি পরিদর্শনে এসে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী জানান, এমন উদ্যোগ বাংলাদেশের প্রাণী সম্পদ খাতকে সমৃদ্ধ করাসহ স্বপ্নবাজ তরুণদের স্বাবলম্বী হতে অনুপ্রেরণা যোগাবে। চট্টগ্রাম থেকে মোহাম্মদ রিয়াদ উদ্দিনের ছবি ও মোর্শেদ হোসেন চৌধুরীর তথ্যে জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্ট।
এই খামারটা প্রথমত আমার বাবা মরহুম আলহাজ ABM Mohiuddin চৌধুরীর উদ্যোগে, ওনার উদ্যোগে এই খামারটা গড়ে তুলেছে। ওনার ইন্তেকালের পরে আমি এই খামারটা পুনরায় চালু করি।
১৯৯২ সালে চট্টগ্রামে ছোট পরিসরে অ্যাগ্রো খামার গড়ে তোলেন চট্টলবীর আলহাজ ABM Mohiuddin Chowdhury. বাবার মৃত্যুর পর ২০১৯ সাল থেকে চট্টগ্রামের ১৬ শহর ২ নম্বর গেটের মেয়র গলিতে বাবার তৈরি খামারের দায়িত্ব নেন চট্টলবীরের কনিষ্ঠ পুত্র Borhanul Hasan Chowdhury Salehin. Green Harvest Agro লিমিটেডকে করেন আধুনিকায়ন। বর্তমানে সারা দেশে তরুণরা কৃষি ও পশুপালনে এগিয়ে আসলেও দেশে পূর্ণাঙ্গ কৃষি সংস্কৃতি গড়ে না ওঠায় খামারিরা এখনও পুরোপুরি সুফল পাচ্ছেন না জানিয়ে তিনি বলেন, এই সংকট থেকে উত্তরণের জন্য সচেষ্ট ভূমিকা পালন করছে গ্রিন হারভেস্ট অ্যাগ্রো লিমিটেড।
আমার বাবার অনেক বছরের স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূরণ করা এবং এটাকে ধরে নিয়ে যাওয়া এবং সাধারণ মানুষদেরকে এই যে পুষ্টির হারটাকে স্বয়ংসম্পূর্ণ করা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আশ্বাস দিয়েছেন যে আমরা স্বয়ংসম্পূর্ণ একটা দেশ হব, সেটা অর্থনৈতিকভাবে হোক, আমিষের দিক দিয়ে হোক বা পুষ্টির দিকে হোক। তো এই প্রত্যাশাটা নিয়ে কিন্তু কাজ করছে।
তবে প্রতিবছর গোখাদ্যের দাম বাড়ছে জানিয়ে বোরহানুল হাসান চৌধুরী বলেন, গোখাদ্যের দাম নিয়ন্ত্রণে রাখা গেলে সাধারণ মানুষ সহজেই মেটাতে পারবেন আমিষের চাহিদা।
যেখানের মধ্যে 2021 সালে প্রতি গরুতে 21 থেকে 27 টাকা পর্যন্ত আমাদের দানাদারের মধ্যে খরচ হতো, এখন 40 থেকে 45 টাকা পর্যন্ত খরচ বাড়ছে। এটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে, কিন্তু দুধের দাম কিন্তু ডাবল হয়নি। তার জন্য যারা প্রান্তিক খামারিরা আছে, অনেক জায়গায় আপনারা যদি ভালো করে খবর নিয়ে দেখেন, অনেক প্রান্তিক খামারিরা কিন্তু এই অ্যাগ্রো সেক্টর থেকে কিন্তু পিছিয়ে আসছে। এই কারণে আমাদের সরকারের থেকে প্রত্যাশা থাকবে, আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রত্যাশা থাকবে যে গোখাদ্যের দামটা একটু যেন নিয়ন্ত্রণে, শিথিলভাবে যেন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
সম্প্রতি গ্রিন হারভেস্ট অ্যাগ্রো পরিদর্শনে আসেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। প্রতিষ্ঠানটি ঘুরে দেখে সন্তুষ্টি প্রকাশ করেন মন্ত্রী। বলেন, বিলেত ফেরত সম্ভ্রান্ত পরিবারের সন্তান বোরহানুল হাসান চৌধুরী সালেহিনের এমন দৃষ্টান্ত অনুপ্রাণিত করবে দেশের তরুণদের।
এই গবাদি পশু বা এই পশুপালনের মধ্যে না গিয়েও কিন্তু যদি শুধুমাত্র কেবল অর্থ ইনকামের রাস্তায় সে যাওয়ার প্রবণতা থাকতো, তাহলে কিন্তু সে ভিন্ন জায়গাও যেতে পারত। তার যে এই গরু, তারপরে অন্যান্য পশু নিয়ে তার যে নিজস্ব একটা আত্মস্থ করবার প্রবণতা এবং এদের সাথে তার একটা নারীর সম্পর্ক হয়ে গেছে।
সালেহিনের এই খামার চাকরির পেছনে ছোটা শিক্ষিত তরুণদের জন্য সফল উদ্যোক্তা হয়ে উঠে স্বাবলম্বী হওয়ার অনুপ্রেরণা বলেও জানান প্রাণী সম্পদ মন্ত্রী।
এটি শুধু বৈশ্বিক বা বাণিজ্যিক ভিত্তিতে না দেখে বলা যায় যে তার প্রাণীর উপরে যে দরদ, ভালোবাসা, মমত্ববোধ, এটি সত্যি অভাবনীয় এবং আমি তার আজকের এই খামারটি দেখে খুবই অভিভূত। তার উত্তরোত্তর সাফল্য কামনা করি, তার সমৃদ্ধি কামনা করি।
আধুনিক পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে খামার পরিচালনার পাশাপাশি চট্টগ্রামের বিভিন্ন এতিমখানায় সুবিধাবঞ্চিত শিশুদের পুষ্টি নিশ্চিত করতে বিনামূল্যে দুধ বিতরণ করে আসছে চট্টলবীরের স্বপ্নের প্রতিষ্ঠান Green Harvest Agro Limited. Bijoy TV news desk.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ কারিগরি শিক্ষায় এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। গতকাল বিকেলে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পাঠানি কোঠা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। অন্যান্য সরকারের আমলে কারিগরি শিক্ষার কোনো গুরুত্ব ছিল না উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, বর্তমান সরকারের আমলে বাংলাদেশ কারিগরি শিক্ষায় ২০% এগিয়ে গেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য নাসির উদ্দিন মাহমুদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইশতিয়াক ইমন সহ অনেকে।
অনেক বীর মুক্তিযোদ্ধা।
নিখোঁজের 2 দিন পর মোহাম্মদ ইসা বিন মোহাম্মদ বীর মোহন নামের মালয়েশিয়ান নাবিকের মরদেহ উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। গতকাল বিকেল 4টার দিকে চট্টগ্রামে বঙ্গোপসাগরের বহির্নোঙর থেকে কিছুটা দূরে ভাসমান অবস্থায় থাকা ওই নাবিকের মরদেহ উদ্ধার করা হয়। এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে কোস্টগার্ড জানিয়েছে, গত 8 মে মালয়েশিয়ান পতাকাবাহী এমটিটি সাপানগারে কর্মরত ওই নাবিক চট্টগ্রাম বহির্নোঙরে নিখোঁজ হন। পরে জাহাজ ও বোট নিয়ে উদ্ধার অভিযান চালিয়ে নাবিকের মরদেহ উদ্ধার করে কোস্টগার্ড। নিহতের মরদেহ স্থানীয় পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে কোস্টগার্ড। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক প্রচেষ্টায় দেশে ব্যাংকিং সেক্টরে ব্যাপক উন্নয়ন হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বারের সভাপতি খলিলুর রহমান। গতকাল নগরীর পটিয়ায় ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের দেয়া সংবর্ধনা গ্রহণকালে তিনি কথা জানান। এ সময় পটিয়া সুমপুরা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শওকত আকবর, আল আরাফা ইসলামী ব্যাংকের পরিচালক আহমেদুল হক, এভি টসের সভাপতি বিশিষ্ট ক্রীড়াবিদ ইদ্রিস অপুসহ অনেকে উপস্থিত ছিলেন। আগামী 10 জুন নগরীর বহদ্দার হাটে কার মাইক্রোবাস চালক ইউনিয়নের নির্বাচন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বহদ্দার হাটের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ ইলিয়াস। এতে প্রধান অতিথি ছিলেন 4 নং চান্দগাঁও ওয়ার্ড কাউন্সিলর এশরারুল হক। বিশেষ অতিথি ছিলেন চান্দগাঁও থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মঈন উদ্দিন ফরহাদ। মোহাম্মদ বাদশার পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ রুবেল, মোহাম্মদ নেজাম, লিটন মিশ্র সহ অনেকে। এ সময় বক্তারা কেউ যেন পরিবহন খাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য সকলকে সজাগ থাকার আহ্বান জানান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাজনীতির পরিত্যক্ত ব্যক্তিদের কথার কোনো মূল্য নেই, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এবং চট্টগ্রামের র্যাবের অভিযানে বিপুল পরিমাণ মাদক দ্রব্যসহ গ্রেফতার 2। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টা 15 মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।